আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট। শেখঘাট সিলেট সম্পর্কে অনেকেই জানতে চান, একটু তথ্য জানতে চান। তো একটু তথ্য জানার জন্য আমার ওয়েবসাইটে চলে গেলেই আপনি আমার তথ্য তথা শেখঘাটের তথ্য আপনি পেয়ে যাবেন। গুগলে গিয়ে একটু সার্চ দেবেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, এতটুকু সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন শেখঘাটের যাবতীয় তথ্য তথা আমারও যাবতীয় তথ্য ওখানে পেয়ে যাবেন। আর পেয়ে গেলে লোকেশন ট্র্যাক করে আপনি সরাসরি আমার চেম্বার পর্যন্ত চলে আসতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব আমাদের শরীরের বিশাল একটা অংশ, সবচাইতে বৃহত্তম অর্গান হলো স্কিন, ত্বক। এই ত্বকের যত্নে চিয়াসিডের বিকল্প নাই। চিয়াসিড ত্বকের লাবণ্যতা ধরে রাখতে অদ্বিতীয়। এ ব্যাপারে আমি চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ আমি তথ্য দিচ্ছি। আগে চিয়াসিড সম্পর্কে একটু তথ্য দিয়ে নেই। Chia seed is a good nutrition, it is natural food, একটা ভালো মানের একটা খাবার। এর ভিতরে অনেক নিউট্রিশনাল বেনিফিট রয়েছে। তার ভিতরে শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এর ভিতরে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম আছে। ক্যালসিয়ামের জন্য কিন্তু আমরা দুধকে একটা বেশি প্রাধান্য দেই, কিন্তু দুধের থেকে আছে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটাও calcium lactate, calcium gluconate, calcium carbonate, calcium D pantothenic acid হিসাবে পাওয়া যায়। সৃষ্টিকর্তা কতই না মহান, ওই একটু ছোট ছোট চিয়া সিডের ভিতরে এত গুণাবলী দিয়ে রেখেছেন। এই চিয়া সিডের ভিতরে আছে অরেঞ্জ কমলা লেবুর থেকে সাত গুণ বেশি অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি। চিন্তা করতে পারছেন, লেবু কমলা লেবুর ভিতরে পর্যাপ্ত পরিমাণে lot of vitamin C, but chia seed এমন একটা নিউট্রিশন যার ভিতরে কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি আছে। এই চিয়া সিডের ভিতরে আর একটা গুরুত্বপূর্ণ উপাদান আয়রন। আমরা পালং শাকের ভিতরে কিন্তু lot of ferrous sulphate, ferrous fumarate, folic acid, carboxymaltose iron এগুলো পেয়ে থাকি, অর্থাৎ লৌহ পেয়ে থাকি। তো পালং শাকের থেকে এই চিয়া সিডের ভিতরে চার গুণ বেশি আয়রন বিদ্যমান। দেখেন কত সৃষ্টিকর্তার কত রহস্য, কতটা আশ্চর্য হয়ে যায় এগুলো যখন দেখি, এগুলো যখন নিজে রোগীদেরকে দেই, নিজেও খাই। চিয়াসিড একটা গুড নিউট্রিশন, একটা এর একটা খাদ্যমান খুব ভালো মানের একটা খাবার। তো এই চিয়াসিডে আর একটা উপাদান আছে, যেমন ডিমের ভিতরে, ডিমকে বলি এটা প্রোটিনের সোর্স। এই প্রোটিনের সোর্স ডিমের থেকেও তিন গুণ বেশি আছে চিয়াসিডে প্রোটিন। স্যালমন ফিশকে কিন্তু ওমেগা থ্রির প্রধান উৎস ধরা হয় স্যালমন ফিশকে। এই স্যালমন ফিশের থেকেও আট গুণ বেশি ওমেগা থ্রি পাওয়া যায় এই চিয়াসিডে। তো চিয়াসিডে এত বেশি পরিমাণ ওমেগা থ্রি পাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের নিউরনগুলো একেবারে সতেজ রাখে, চাঙ্গা রাখে। আমাদের নিউরনে কোনো রকমের কোনো রোগ টোগ হতে দেয় না। আমাদের নার্ভাস সিস্টেমটা সবসময়ের জন্য ভালো রাখে এই চিয়াসিড। তো আমার উদ্দেশ্য এই চিয়াসিডের খাদ্য বেনিফিট, খাদ্য উপকারিতা নিয়ে অনেক আলোচনা করেছি। আজকে ত্বকের যত্নে চিয়াসিডের একটু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। চিয়াসিডটা কি, কোথায় পাওয়া যায়? চিয়াসিডটা ছোট ছোট দানা দানা একটা উদ্ভিদের ফল। এই উদ্ভিদটা কোথায় জন্মে? এই উদ্ভিদটা উত্তর আমেরিকায় বেশি বেশি পাওয়া যায়। মেক্সিকান সিটিতে, মেক্সিকোতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। উত্তর আমেরিকা এবং মেক্সিকো এই দু জায়গাতেই এটা বেশি পাওয়া যায়। বর্তমানে পাকিস্তান এবং ভারতের কিছু জায়গাতে এটা বিদ্যমান। তবে বাংলাদেশে আমার জানা মতে এখন পর্যন্ত চিয়াসিড কেউ আবাদ করেনি। যদি কেউ করতো আমি তথ্য পেতাম, আপনাদেরকে জানিয়ে দিতাম। তো এই চিয়াসিড একেবারে গুড নিউট্রিশন, এর ভিতরে নিউট্রিশন ভ্যালু অনেক বেশি। আমেরিকানরা, মেক্সিকানরা এটাকে বলে Liquid gold, granules of gold, এক একটা নামে আখ্যায়িত দেয়, অর্থাৎ গুঁড়া স্বর্ণ হিসাবে এরা এটাকে বলে গুঁড়া স্বর্ণ। তো এটা ত্বকের যত্নে কিভাবে কাজ করবে আপনি শুনলে আশ্চর্য হবেন। আমাদের এই মুখে, এই গালে, হ্যাঁ, কপালে বিভিন্ন রকমের ভাঁজ ভাঁজ পড়ে থাকে, দাগ দাগ হয়ে থাকে, চোখের নিচে, এই চোখের নিচে অনেক সময় ডার্ক ডার্ক থাকে, কালো কালো দাগ থাকে, হ্যাঁ, ত্বকে অনেক জায়গাতে, ফেজের অনেক জায়গাতে বলিরেখা থাকে। এখানে চিয়াসিডের ভূমিকা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। আমি রুগীকে দিয়ে ফল পেয়েছি, তো আপনাদেরকে বলছি এটা কিভাবে ব্যবহার করবেন। নো সাইড এফেক্ট, যেহেতু এটা প্রাকৃতিক, এর কোনো একটা তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা পানির সাথে মিশিয়ে আপনি এই ফেজে ভালো করে মাখবেন, এই চোখের নিচ থেকে শুরু করে গালে, কপালে ভালো করে মেখে দেবেন। এভাবে আপনি পঁয়তাল্লিশ থেকে তিরিশ মিনিট বা তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি গোসলের আগে এটা রাখবেন। রাখলে আপনার এই স্কিনের সাথে আপনি এটা টাইট হয়ে যাবে, স্কিনটা আপনার টাইট টাইট হয়ে যাবে, ভালো লাগবে। এরপরে আপনি গোসলে যান, গোসল করতে গিয়ে এটাকে ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক যদি আগে থাকে কালো, তাহলে ত্বকটা হবে একদম মসৃণ, ঝরঝরে। হ্যাঁ, অর্থাৎ আপনি আপনার ত্বক দেখে আপনি নিজেই হতভম্ব হয়ে যাবেন যে আমি এরকম হয়ে গেলাম মাত্র একবার ইউজ করাতে। এভাবে যদি সপ্তাহে তিন দিন আপনি যদি এই ফেসিয়ালটা করতে পারেন এই চিয়াসিড দিয়ে, তাহলে আপনি ভালো একটা রেসপন্স পাবেন। আর পাবেনই বা কেন, পাব কেন? আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন, আলফা টোকোফেরল নামে একটা ভিটামিন আছে, এই ভিটামিনটা চিয়াসিডের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আছে, আলফা টোকোফেরল। এই আলফা টোকোফেরলটা যখন চিয়াসিড আপনি এই ফেজে ফেসিয়াল হিসেবে ব্যবহার করবেন, ই তখন স্কিনে ছড়িয়ে পড়বে আলফা আলফা টোকোফেরল, যার পরিপ্রেক্ষিতে আপনার ত্বক অনেক উজ্জ্বল হবে। এই চিয়াসিড সম্পর্কে আপনি আরও অনেক তথ্য যদি জানতে চান, আমার ভিডিওর লিঙ্কে আপনি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। আজ এ পর্যন্তই সমাপ্ত রাখলাম। Thank you all.